পরোটা বিক্রি করে ভাইরাল হয়েছে। আচ্ছা আপনি আমাকে বলেন, তিনি যে পরোটা বিক্রি করেছেন, পরোটা বিক্রি করার ফলে ভারতবর্ষের জিডিপি উপরে গিয়েছে, কিছু বিজ্ঞানের উপকার হয়েছে, স্কুলের ফিসগুলা মুকুব হয়েছে, মাদ্রাসায় কারিকুলামটা চেঞ্জ হয়েছে, কিন্তু তিনি সেলিব্রিটি। তিনি কি সেলিব্রিটি? হাইলি এডুকেটেড শিক্ষিত মানুষরা তাকে ডেকে নিয়ে মঞ্চে উঠাচ্ছে, কথা বলছে। এক চোর বাংলাদেশে চুরি করতে গিয়ে ধরা পড়লো, তিনি বড় বড় স্টেজে উঠে বক্তৃতা করছে। আমি কি বোঝাতে চাইছি ওইদিকে ফোকাস দেবেন না, আমার বলার জায়গা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। ওই জামানায় আছি আমরা, একেবারে ওই জামানায় আছি। আর ওই জামানায় থাকলে আমার টেনশন নাই, কিন্তু আরো একটা ভয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামত হবে নিকৃষ্ট মানুষের উপরে। আমাদের চেয়ে নিকৃষ্ট আর কি আছে দেখান তো, বলেন। আমাদের চেয়ে নিকৃষ্ট দেখবেন আর কেউ আছে বলেন পৃথিবীতে? আমার হিসাবে আমাদের চেয়ে নিকৃষ্ট নাই। একটা কথা ইমানদারের সাথে সবাই উত্তর দেবেন, এখানে যদি টিভি সিরিয়ালের কোনো একটা নায়ক অথবা নায়িকাকে আনা হতো, জায়গা ফাঁকা থাকতো? রাত্রি 3টের সময়ও পেছন থেকে একটা বুড়ো বলতো আর একবার হোক, বলতো কি বলতো না? অথচ ও মানুষ, ওর মুখে দাড়ি, ও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এটাও দাবি করে। আল্লাহ রসুল বলছেন যে কিয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপরে। ফারাক্কা থেকে ফারাক্কার ব্যারেজ যখন পার করছি, মালদার জায়গার নাম করছি না, একজন ব্যক্তি আমাকে ফোন করে বলছে একটা প্রশ্ন করব, আমার নিজেরও লজ্জা লাগে। তা আমি বললাম যে লজ্জা লাগলে ফোন রাখেন, কারণ আমাদের তো সারাদিন ফোন আসতে থাকে ভাই। তো বলেন কি প্রশ্ন? তো বলছে আমাদের মালদার অমুক জায়গার একজন ব্যক্তি তার মেয়েকে একদিন দুদিন নয় চার চার দিন ধর্ষণ করেছে, নিজের মেয়েকে। আমি সঙ্গে সঙ্গে তাকে বললাম, ভাই আমি ফারাক্কা ব্যারেজের উপর আছি, আপনি ফোনটা রাখেন, আমার মনে হচ্ছে আল্লাহ পাথর ফেলে হয়তো ব্যারেজ সহ আমাকে ধসে দেবে, আমি শুনছি এজন্য। কোথায় গিয়েছে সমাজ? সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে তার বাবা, তার মা, কলিজার টুকরা সন্তানও তার বাবা থেকে বাঁচছে না। আল্লাহ রসুল বলেছেন কিয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপরে। বাংলাদেশের মিডিয়া প্রচার করছে যে অমুক আলেম কত সৎ, দেখেন 4 লক্ষ টাকা ঘুরিয়ে দিয়েছে। কেন? হেলিকপ্টারে উঠতে গিয়ে দেখছে কুয়াশার অবস্থা খারাপ, 4 লক্ষ টাকা নিয়ে রেখেছিল কমাস আগে, তো ঘুরিয়ে দিয়েছে, মানে ওর বক্তৃতা করতে 4 লাখ টাকা লাগে। আমরা যখন এই কন্ট্রাক্টধারী বক্তার বিরুদ্ধে কথা বলি, এক শ্রেণীর আলেম তো আপনি পশ্চিমবঙ্গে যারা ট্রেন্ডিং বক্তা, যারা টাকা পয়সা নিয়ে বক্তৃতা করে, ওকে খালি আমার নাম করবেন, ও যদি আমাকে না গাল দেয় তো আপনি আমাকে বলেন। অথচ আমি ওর কি কি করেছি? আমি শুধু এইটুকু তো বলেছি, ওলা তাস্তারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতকে কম দামে বিক্রি করুন এই জন্য।
যতক্ষণ না আমাদের আলেম সমাজ শুধরাচ্ছে ততক্ষণ বিষয়টা অন্যদিকে যাবে। শোনেন, কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, বক্তৃতা চলাকালীন সভাপতির সাথে আমার তর্ক বিতর্ক হয়েছিল, শুনেছেন? দেখেন তার ফজিলত কি হয়েছে, কি সুন্দর ফজিলত, ফজিলত বয়ান করছি। কি তার সাথে তো যা ঘটেছে ঘটেছে, কি হয়েছে না আল্লাহ তাআলা জানে, গোটা দুনিয়াও দেখেছে। কিয়ামতের মাঠ অপেক্ষা করেন, দেখবেন কি ঘটবে সেই দিন। কি হয়েছে 2-3 দিন পরে এখন একজন ব্যক্তি আমাকে ফোন করে বলছে, শাহিনুর রহমান সাহেব একটু সময় হবে, আমি এদিকে আসছিলাম প্রোগ্রামে। আমার জি বলেন। বলছে আপনার বক্তৃতা শুনে আমি জর্দা খৈনি খাওয়া ছেড়ে দিয়েছি, সিগারেটও টান মারতাম ছেড়ে দিয়েছি, আমি অমুক মাদ্রাসার সেক্রেটারি, কিন্তু